আসসালামু আলাইকুম। তো আজকে আমরা নতুন একটি চ্যাপ্টার শুরু করব, যেটা হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেলের না, সেটা হচ্ছে এসএসসি ক্যান্ডিডেটদের জন্য, এসএসসি। হ্যাঁ, তো এই চ্যাপ্টারটি হচ্ছে বৃত্ত, সার্কেল। তো এই চ্যাপ্টারটি আজকে আমরা মানে বেসিক ধারণা, বেসিক জিনিসপত্রগুলো আছে বৃত্ত সম্পর্কে আমাদের ধারণা জানা, বৃত্তের কি কি আছে কি কি নাই, কি কি করা যাবে কি কি করা যাবে না, বৃত্ত নিয়ে আমাদের চিন্তা ভাবনাটা কেমন হবে, বৃত্ত নিয়ে আমরা কি কি কাজ করতে পারবো, বৃত্তের কোন অংশ কি মিন করে, এছাড়া তো আশা করি ভালো লাগবে। তো এটা হচ্ছে আমাদের লেকচার 1। হ্যাঁ, বৃত্ত নিয়ে আমার লেকচার আসবে মোটামুটি ছোট ছোট ভিডিও হবে, 5-7 মিনিট করে। হ্যাঁ, এখন এই চ্যাপ্টারটা শেষ করতে যতদিন সময় লাগে আর কি, লেকচার 1 আজকে। তো সামনে ধীরে ধীরে, আর আমার মেইনলি পরীক্ষা চলতেছে তো, যার কারণে আমার ভিডিও দেওয়া একটু সমস্যা, যার কারণে আমি ধীরে ধীরে ভিডিওগুলো আপলোড করতেছি। হ্যাঁ, আজকে বৃত্ত চ্যাপ্টারটি স্টার্ট করলাম। বেসিক ধারণা দিব, প্লাস আমরা ধীরে ধীরে লেকচার 1 2 3 4 এইভাবে আগাবো, এবং আশা করি মোটামুটি 12 থেকে 15টা লেকচারের মতো। আর প্রতিটা লেকচারের লেন্থ হবে খুবই কম, ধরতে গেলে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট 8 মিনিট এরকম লেন্থ। তো এটা তো খুবই কম। তো আশা করি ক্লাসটা সবাই এনজয় করবা। তো চলো শুরু করি, স্টার্ট করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বৃত্ত তো আমরা সবাই চিনি নাকি? কারোরই অজানা নাই যে বৃত্ত কি। তো এরকম যদি আমি একটা এটা যদি সেন্টারটা আমি করি, দেখো এখানে আমরা কিন্তু একটা বৃত্ত আর্ট করে ফেলছি। দেখো এটা কিন্তু একটা বৃত্ত। তো এই বৃত্তের আমরা যদি বেসিক ধারণাটা খুঁজে বের করতে চাই, সেটা হচ্ছে প্রথমত আমাদের দেখতে হবে যে একটা বৃত্তের কি কি থাকে। একটা বৃত্তের অবশ্যই একটা সেন্টার থাকবে, এই যে সেন্টার লাল কালারের, হ্যাঁ এই যে একটা সেন্টার, এটা হচ্ছে বৃত্তের সেন্টার। হ্যাঁ, বৃত্তের সেন্টার থাকবে, বৃত্তের একটা ব্যাসার্ধ থাকবে। তো বৃত্তের ব্যাসার্ধটা কেমন, কোনটা? কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত যে দৈর্ঘ্য, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দৈর্ঘ্য, সেটাই হচ্ছে কি আমাদের ব্যাসার্ধ। তো কেন্দ্র থেকে যদি আমি একটা এই যে পরিধি কোনটা বলতো, এটা কিন্তু পরিধি, এই যে বৃত্তের এই টোটালটা কিন্তু পরিধি। হ্যাঁ, পরিধি, এই পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটাই হচ্ছে কি বৃত্তের ব্যাসার্ধ। ঠিক সেম ওয়েতে আমি যদি বলি এটা, অথবা বলি যে এটা, অথবা বলি যদি এটা, অথবা বলি যদি এটা, এই চারটাই কিন্তু ব্যাসার্ধ। চারটা কোন কোন চারটা আমি যদি কালার করে দিই, ধরো লাল একটা, তারপরে হচ্ছে তোমার কমলা কালার একটা, তারপরে হচ্ছে তোমার হোয়াইট কালার একটা দিলাম, আর একটা হচ্ছে দিলাম হচ্ছে পিঙ্ক। তো চারটাই কিন্তু এই একই বৃত্তের ব্যাসার্ধ, চারটাই কিন্তু একই বৃত্তের ব্যাসার্ধ এবং চারটা দৈর্ঘ্যও সেম, বুঝতে পারছো? কারণ কেন্দ্র থেকে কিন্তু সেম পরিধির উপর অবস্থান করতেছে। এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এবং আমাদের বৃত্ত সম্পর্কে আরো একটু আইডিয়া ক্লিয়ার করতে হবে যে বৃত্তের ব্যাস যে এইগুলো কিভাবে চিনবো। তো চলো আমরা বৃত্তের, তো আমরা এখানে কিন্তু আরেকটা ড্র করে ফেললাম, আরেকটা সার্কেল ড্র করলাম। তো এখন আমরা জ্যা সম্পর্কে জানবো যে জ্যাটা আসলে কি। দেখো যদি আমি বলি বৃত্তের উপরস্থ দুটি ভিন্ন বিন্দু থেকে তাদের যে রৈখিক দূরত্বটা, তাদের যে সংযোজক সরলরেখা, সেটি কিন্তু বৃত্তের জ্যা। আরেকটু যদি ভেঙে বলি যে বৃত্তের দুটি ভিন্ন বিন্দুর মধ্যবর্তী যে সংযোজক সরলরেখা সেটি হচ্ছে জ্যা। তো দেখো আমি যদি দুটি বৃত্তের উপরস্থ হতে হবে, কিন্তু বৃত্তের উপরস্থ, ধরো আমি যদি একটু আইডেন্টিফাই করে দিই বৃত্তের উপরস্থ বলতে আমি কি বোঝাচ্ছি, ধরো এইটা হচ্ছে একটা বৃত্তের উপরস্থ, আবার এটাও কিন্তু একটা বৃত্তের উপরস্থ, মানে বৃত্তের উপর অবস্থিত, বৃত্তের উপরস্থ। তো এখানে যদি আমি এখন বৃত্ত, আমি বলছি কি সংজ্ঞায় কি বলছি, বৃত্তের উপরস্থ দুইটি বিন্দুর, দুইটি ভিন্ন বিন্দু, কিন্তু দুইটি ভিন্ন বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, হ্যাঁ, এবং এটা আরেকটা বিন্দু, বুঝতে পারছো? দুটি ভিন্ন বিন্দুর সংযোজক সরল রেখাকে, সংযোজক সরল রেখাকে, সংযোজক সরল রেখাকে ওই বৃত্তের, এই বৃত্তের কি বলবো, যা বলবো, বুঝতে পারছো? হ্যাঁ, তার মানে কি এটা কি একটা, এই যে এই বৃত্তটার, এই যে বৃত্তটার জ্যা, বুঝতে পারছো? হ্যাঁ, আমরা বইয়েও যাবো কিন্তু মেইন বুকসেও যাবো, তো আমরা আগে বেসিক ধারণাটা ক্লিয়ার করছি। তো এটা বুঝতে পারছো কিনা বলো যে এটাকে আমরা কি বলছি, যা বলতেছি। তো চলো এরকম কিছু আরেকটু উদাহরণ দেখি। দেখো আমি যদি আরেকটা বৃত্ত আঁকলাম, তো এইখানে আমাদের কিন্তু এই যে রেড পয়েন্ট, এটা কিন্তু সেন্টার, সবাই কিন্তু চিনি আমরা, হ্যাঁ, এবং এই যে একটা রেখা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বৃত্তের কেন্দ্র থেকে শুরু হয়েছে এবং বৃত্তের পরিধিতে গিয়ে শেষ, তার মানে কি এটা বৃত্তের ব্যাসার্ধ আর, বুঝতে পারছো? আর এখন আমরা জ্যা সম্পর্কে জানছি, জ্যাটা কি মূলত, দেখো জ্যাটা হচ্ছে বৃত্তের উপরস্থ হইতে হবে, হ্যাঁ, এবং দুটি ভিন্ন ভিন্ন বিন্দু হইতে হবে, এবং তাদের মধ্যকার যে সরলরৈখিক দূরত্ব বা সরলরৈখিক সংযোজক রেখা, তাদের মধ্যে যে সংযোজক রেখাটা হবে সেটি কিন্তু হবে ওই বৃত্তের জ্যা। তার মানে দুটি ভিন্ন বিন্দু যে কোনো জায়গায় হতে পারে, ধরো এই জায়গায় হতে পারে, এই জায়গায় হতে পারে, হ্যাঁ, তাহলে এটা একটা বৃত্তের জ্যা। আবার ধরো এই জায়গায় একটা বিন্দু হতে পারে, এই জায়গায় একটা বিন্দু হতে পারে, এবং তাদের মধ্যকার যে দূরত্বটা হবে সেটাই কিন্তু এই বৃত্তের জ্যা। তার মানে কি তুমি বৃত্তের উপরস্থ যে কোনো দুইটা বিন্দুর মধ্যবর্তী সংযোজক রেখাকে তুমি জ্যা বলতে পারো। হ্যাঁ, তাহলে আমাদের জ্যা সম্পর্কে আইডিয়া ক্লিয়ার। তাহলে আমরা যে কোনো বৃত্তের জ্যা আমরা আইডেন্টিফাই করতে পারবো না, হ্যাঁ এটা জ্যা, এটা জ্যা। তাহলে চলো একটা কুইজ দিই। তো দেখো তোমাদের জন্য একটা কুইজ যে বলছে যে নিচের কোনটি বৃত্তের জ্যা। এখানে একটা বৃত্ত দেওয়া আছে, এখানে একটা বৃত্ত দেওয়া আছে, এই বৃত্ত থেকে দেখে বলো যে কোনটি বৃত্তের জ্যা। আমি যতক্ষণ শিখালাম তারই আলোকে তোমরা এখান থেকে অ্যান্সার করো। তো এখানে একটু চিন্তা ভাবনা করো, ভিডিওটা পজ করে দেন অ্যান্সারটা করো। আশা করি পেরেছো যে কোনটা হবে। তো দেখো বলছে কি, আমি সলভ করে দিই। বলছে নিচের কোনটি বৃত্তের জ্যা। এখানে ক নাম্বারে আছে ইএফ, যেটা আমরা এই যে এটা ইএফ, কারণ এটা হবে না, কারণ আমি বলছি বৃত্তের উপরস্থ। দেখো ই পয়েন্টটা বৃত্তের উপরস্থ হলেও এফ পয়েন্টটা বৃত্তের উপরস্থ না, তার মানে কি এটা বাদ, ক নাম্বারটা কি বাদ, এটা হবে না। তারপরে গ নাম্বারে আছে, খ নাম্বারে আছে, গ নাম্বারটা দেখি ওসি, ওসি কোনটা? এটা। দেখো এটা তো কেন্দ্র থেকে ভাই, এটা তো কেন্দ্র থেকে বৃত্তের উপরস্থ, তার মানে এটা তো ব্যাসার্ধ, এটা কোনোভাবে যে হবে না, মানে এটাও বাদ। তারপরে খ নাম্বারে বলা আছে যে ডিএ এবং এডি, ডিএ কই? এই যে ডিএ আর এই যে এডি, আর বৃত্তের উপরস্থ, এটাও বৃত্তের উপরস্থ, এটাও বৃত্তের উপরস্থ, এবং তাদের মধ্যবর্তী দূরত্ব এই সংযোগ সরলরেখা। এ পয়েন্টও বৃত্তের উপরস্থ, বি পয়েন্টও বৃত্তের উপরস্থ এবং এদের সংযোজক সরলরেখা, তার মানে কি এটা অ্যান্সার, বুঝতে পারছো? হ্যাঁ, তার মানে কি খ নাম্বারটাই অ্যান্সার, বুঝছো? কারণ এটাই হচ্ছে বৃত্তের জ্যা, কারণ দুইটাই উপরস্থ বিন্দু, বৃত্তের উপরস্থ বিন্দু এবং তাদের মধ্যকার সংযোজক সরলরেখা। এবং বিএফটা হচ্ছে, দেখো বিএফটা হচ্ছে বি পয়েন্টটা কি বৃত্তের উপরস্থ হলেও এফ পয়েন্টটা কি বৃত্তের উপরস্থ না, তার মানে কি আমাদের বৃত্তের জ্যা হতে হলে দুইটা পয়েন্টকে কি করতে হবে, বৃত্তের উপরস্থ বিন্দুতে রাখতে হবে, বুঝছো? তার মানে ওটাও বাদ, অ্যান্সার হবে এটা। চলো নেক্সট যাই। চলো আরেকটা আমি টপিক শিখি, সেটা হচ্ছে এতক্ষণ আমরা কি বললাম, যা বললাম, এখন আমরা পড়বো বৃত্তের ব্যাস সম্পর্কে পড়বো, বুঝছো? ব্যাস, দেখো বৃত্তের উপরস্থ দুটি বিন্দু সংযোজক সরলরেখাকে আমরা কি বলছি তখন? জ্যা বলছি। হ্যাঁ জ্যা বলবা। আমি যদি এখন দেখো তোমরা অ্যান্সার করো, আমি যদি এখন লিখি এটা, মানে এটা যদি বলি এটাও বৃত্তের উপরস্থ, হ্যাঁ আবার ঠিক সেম ভাবে এটাও বৃত্তের উপরস্থ, হ্যাঁ তাহলে এটা হচ্ছে আমাদের বৃত্তের জ্যা। হ্যাঁ এটা বৃত্তের জ্যা মানি আমি, এটাও বৃত্তের জ্যা অবশ্যই, আমরা যতক্ষণ লজিক্যালি যেটা বললাম সেটা অনুযায়ী এটা বৃত্তের জ্যা অবশ্যই হবে, কারণ দুটি বিন্দু সংযোজক সরলরেখা। কিন্তু ভাই এই জ্যাটা একটু স্পেশাল, কি কারণে স্পেশাল? কারণ দেখো প্রত্যেকটা জ্যা এর যে সংযোজক সরলরেখা সেটা কিন্তু আমাদের বৃত্তের কেন্দ্র দিয়ে কেন্দ্রগামী হয়নি, মানে কেন্দ্রের উপর দিয়ে যায়নি, কিন্তু এই যেটা দেখো কি বৃত্তের কেন্দ্রের উপর দিয়ে গেছে, বৃত্তের কেন্দ্রের উপর দিয়ে গেছে, এই যে এখানে কেন্দ্র, সেন্টার, সেন্টারের উপর দিয়ে গেছে। ভাই এটা যদি সেন্টারের উপর দিয়ে যায় তাহলে আমরা এইটাকে বলবো বৃত্তের সবচেয়ে থেকে বৃহত্তম জ্যা। এটা আমরা পরবর্তীতে প্রমাণ করবো, কিন্তু আপাতত মনে রাখো যে বৃত্তের কেন্দ্রগামী জ্যাই কি বৃত্তের বৃহত্তম জ্যা। হ্যাঁ বৃহত্তম জ্যা বলতেছি কিন্তু আমি, কিন্তু এটাকে আমরা জ্যা বলে আখ্যায়িত করবো না, এটাকে আমরা কি বলে আখ্যায়িত করবো? এই টোটালটাকে, এটাকে আমরা স্পেশালি আর একটা নাম দিই গণিতের ভাষায়, সেটা হচ্ছে বৃত্তের ব্যাস। এটা আমি এখানে লিখে রাখছি বৃত্তের ব্যাস, বুঝছো? তাহলে এটা যদি এ পয়েন্ট হয়, এটা যদি বি পয়েন্ট হয়, তার মানে এবি কি, এবি কি, এই এবিটা কি বৃত্তের ব্যাস মিন করতেছে। তার মানে কি আমরা ব্যাস সম্পর্কে কি আইডিয়া ক্লিয়ার করলাম যে কেন্দ্রগামী কোনো জ্যাই কি ওই বৃত্তের ব্যাস হবে, এবং ওই ব্যাসটা কি হবে ম্যাক্সিমাম, মানে সর্ব বৃহত্তম, বৃহত্তম হবে, সবচেয়ে বৃহত্তম হবে। বুঝতে পারছো কি যে বৃত্তের কেন্দ্রগামী জ্যাই হবে কি বৃত্তের বৃহত্তম জ্যা, বুঝছো? এটাই সবচেয়ে বড়, এর চেয়ে বড় কিন্তু জ্যা নাই, বুঝছো? তাছাড়া কিন্তু সবচেয়ে ছোট, কেন্দ্রগামীটাই সবচেয়ে বড়, বুঝছো? ব্যাস সম্পর্কে আইডিয়া ক্লিয়ার? বৃত্তের কেন্দ্র দিয়ে যেটা যাবে, হ্যাঁ ওইটাই বৃত্তের কি হবে, ব্যাস হবে। চলো আমরা মেইন বই থেকে আরেকটু কনসেপ্টটা ক্লিয়ার করি, চলো।
চলো আমরা দেখো বইয়ে কিন্তু চলে আসছি। তো বইয়ে এখানে সুন্দর করে সুন্দর মতো বলা আছে, দেখো বৃত্তের জ্যা এবং বৃত্তের ব্যাস, chord and diameter of circle. হ্যাঁ, বৃত্তের ব্যাস ও জ্যা। কি বলছে দেখো তো, বৃত্তের দুইটি ভিন্ন বিন্দুর সংযোজক রেখাংশ বৃত্তটির কি মিন করে? জ্যা মিন করে। আমরা কিন্তু তাই পড়ছি। তার মানে কি বৃত্তের দুটি ভিন্ন, এই যে বৃত্তের উপরস্থ দুটি, এখানে উপরস্থ কথাটা বলে নাই, বলা উচিত ছিল। বৃত্তের উপরস্থ বিন্দু দুটি সংযোজক রেখাকে কি বলবো? বৃত্তের জ্যা। যেখানে বলছে বৃত্তের কোনো জ্যা যদি কেন্দ্র দিয়ে যায়, ওই আমি পড়ে আসলাম, হ্যাঁ, যদি কেন্দ্র দিয়ে যায় তবে ওই জ্যাটিকে বৃত্তটির ব্যাস বলা হয়, এবং বৃত্তের কেন্দ্রগামী জ্যা যে কোনো জ্যাই হলো বৃত্তের ব্যাস। বুঝছো? বৃত্তের কেন্দ্রগামী যে কোনো জ্যাই হলো বৃত্তের ব্যাস। দেখো বৃত্তের, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এটা হচ্ছে সেন্টার। এখন এই সেন্টার দিয়ে যে জ্যাটা মুভ করছে সেটাই কিন্তু আমাদের বৃত্তের ব্যাস। বুঝতে পারছো? এখন চিত্রে দেখো এবি এবং এসি দুটি বৃত্তের জ্যা, দুইটাই বৃত্তের জ্যা। হ্যাঁ, এটাও বৃত্তের জ্যা, আমি কিন্তু বলছি এটাও বৃত্তের জ্যা, এবিও বৃত্তের জ্যা এবং এসিও বৃত্তের জ্যা। কিন্তু যে যেটা কেন্দ্র দিয়ে গেছে ওটাকে আমরা বলবো ব্যাস, এবং যে যেটা কেন্দ্রগামী না সেটাকে বলবো আমরা যেই, সাধারণতভাবে যেই বলবো। এদের মধ্যে এসি যে যেটি এটা হচ্ছে ব্যাস, কারণ এটা কি কেন্দ্রগামী, যেটির বৃত্তটির কেন্দ্রগামী, যেটি বৃত্তটির কেন্দ্রগামী। হ্যাঁ, ও এ এবং ওসি, ও এ এবং ওসি তো বৃত্তের দুটির ব্যাসার্ধ। হ্যাঁ, আমি একটু ক্লিয়ার করে দিই এখানে। এই যে কেন্দ্র থেকে বৃত্তের পরিধির পর্যন্ত দূরত্ব হচ্ছে ব্যাসার্ধ, তার মানে কি এটা একটা ব্যাসার্ধ, এটা একটা ব্যাসার্ধ, বুঝতে পারছো? সেটাই বলছে যে ওসি এবং ও এ বৃত্তটির ব্যাসার্ধ। সুতরাং প্রত্যেক ব্যাসের মধ্যবিন্দু, হ্যাঁ, প্রত্যেক ব্যাসের দৈর্ঘ্যের 2r এবং বৃত্তটির ব্যাসার্ধ আর। এটা কি বুঝছো? কারণ বোঝাইছে। চলো আমরা একটু মেইন পেজে যাই। দেখো আমাদের এটা কিন্তু সেন্টার, হ্যাঁ, এটা কিন্তু আমাদের সেন্টার। এখন এই সেন্টার দিলাম ও, ও থেকে বৃত্তের পরিধি পর্যন্ত দূরত্ব এ, এটাকে আমরা বৃত্তের ব্যাসার্ধ আর বলতে পারি, অবশ্যই বলতে পারি আর। ঠিক সেম ভাবে সেম কি চিন্তা করো, সেম একদম সেম, সেটা হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত এটাকেও কিন্তু আমরা কি বলতে পারি বৃত্তের, সরি, এটাকে কিন্তু আমরা কি ভাবি সেম ভাবে আর একটা বৃত্তের ব্যাসার্ধ, যেটার নাম দিলাম আমি বি, হ্যাঁ, এটাকে কিন্তু আমরা ব্যাসার্ধ আর বলতে পারি। আবার এটাকেই কিন্তু আমরা ওই বৃত্তের জ্যা বলতে পারি, পারি না? তখন যা শিখলাম জ্যা। আর এই জ্যাটা যেহেতু কেন্দ্রগামী, কেন্দ্রগামী জ্যা, তার মানে এটাকে আমরা কি বলতে পারি? ব্যাস বলতে পারি, ব্যাস বলতে পারি। এই ব্যাসটার দৈর্ঘ্য কত? আর, একটা আর, এ পর্যন্ত একটা আর, আবার এখান থেকে এ পর্যন্ত আর একটা আর, বুঝতে পারছো? মানে ব্যাসটার দৈর্ঘ্য কত? ব্যাসটার দৈর্ঘ্য যদি হয় এবি, আমরা লিখতে পারি না যে এবি সমান সমান এই আর প্লাস এই r is equal to 2r, যেখানে আরটা কি রেডিয়াস, রেডিয়াস মানে কি ব্যাসার্ধ, আরটা কি ব্যাসার্ধ। তো আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেল, আশা করি বৃত্তের ব্যাস ব্যাসার্ধ জ্যা, হ্যাঁ এই সম্পর্কে ধারণা তোমাদের ক্লিয়ার। পরবর্তী ভিডিওতে আরও স্পেশাল কিছু দেখাবো এবং কিছু ম্যাথ প্রবলেমও সলভ করবো। আমার চিন্তা ভাবনা আছে যে এসএসসির বইয়ে যতগুলো ম্যাথ প্রবলেম দেওয়া আছে সবগুলোই আমরা লেকচার বাই লেকচার কমপ্লিট করার চেষ্টা করবো। তো সেক্ষেত্রে আগে আইডিয়াটা দিয়ে নেওয়া ভালো যে বৃত্ত সম্পর্কে জানা, কোনটাকে কি বলে। এই ভিডিওগুলো যারা একদমই মানে পারো না, বেসিক থেকে দরকার, আমি তাদের জন্য ভিডিওটা প্রোভাইড করতেছি। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।